গ রে জা রে গার রে রে ঝুগে পা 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 ভাষার রুচি মন বতলা নিপাম গ রে স ই ঠিক আছে তো দাদা এইখানটায় একটু অন্যরকম ভাবে গাইবো এটা তোমার ফাংশনের স্টেজ নয় বুঝলে যে যা খুশি তাই গাইবে আমার নোটেশন অনুযায়ী গাইবে না মানে সুরটা একটু পাল্টালে খুব ভালো লাগতো শুনতে ব্যাপারটা খুব টাচি হতো আর কি হোয়াট ডু মিন আমি গানে সুর ভালো করিনি খুব বড় সুরকার হয়ে গেছো না তাকিয়ে দেখছো কি তোমার মতো গায়ক আমি রোজ গন্ডা গন্ডে না জন্মদিতে পারি বুঝলে ঠিক আছে দাদা আমি গাইছি রা রা গারে সানিসারে রে যুগে যুগে সব বদলায় স্টপ স্টপ হচ্ছে না হচ্ছে না ঝুরি তো লাগছে না আবার বড় বড় কথা বলছো ঠিক করে গিয়ে দেখাও আমি তো ঠিক করেই গাইছি দাদা আচ্ছা এবার শুনুন রা রা গারে সানিসারে রে যুগে যুগে সব বদলায় পাম গমা পা থামো থামো কিচ্ছু হচ্ছে না কেন দাদা আমি তো আপনার নোটেশন অনুযায়ী গাইছি না গাইছ না তুমি তোমার নিজের সুর ফলো চেষ্টা করছো এই প্যানেলেরselection এর কাজ দাও এই যে আপনি কোম্পানি লোকেদের বলেননি কেন যে আপনার নিজস্ব কোনো ক্যান্ডিডেট আছে হুম যাকে দিয়ে আপনি গান রেকর্ড করতে চান ও আমি জানি আমি যতই নিখুদ গাই না কেন আপনি আমার খুব ঠিকই বার করবেন তবে আজকেখানে সকলেই দেখেনি যে আপনার মতন শুরু করে সুর আমিও রোজ গন্ডা গন্ডায় তৈরি করতে পারি হ্যাঁ দেখে নিন আপনার আর আমার সুরের মধ্যে তফাৎটা কি মিউজিশিয়ানস প্লিজ একটু বাজান তো রে রে যুগে যুগে সব বদলা পামা গামা পা ভাষা রুচি মুন বদলা যুগ যুগ শব হায় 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 মনুষ্যার মুশা রুচি বোধটা পারে কালের মন ছেড়ে ফেলো এখন যুগের হাওয়া সাথে চলি কালের মন ছেড়ে ফেলো এখন যুগের হাওয়া সাথে চল নহিলে দুঃখ ছিল সাথী নইলে তো সব ঠিক হয়ে গেছে তাই নাকি দারুণ একটা খবর দিলি তো হ্যাঁ ওকে কিন্তু আসতেই হবে সেই গানটা গাইতে হবে যেটা তুই কলেজে গিয়েছিলিস আরে ওটা তো বিজয়ের গান আচ্ছা ঠিক আছে আমি একটা কাজ করবো বিজয়কে খুঁজে বার করবো আর ওকে অনিতার বিয়েতে নিয়ে যাব দেখবি ও গান গাইলে সবাই পাগল হয়ে যাবে আজ আমি বলবো আমি বিজয় ঠিক আছে আর কয়েকটা দিন অপেক্ষা কর তোদের সবাইকে আমি বিজয়ের সঙ্গে আলাপ করিয়ে দেবো দাঁড়া ওকে আগে খুঁজে বের করি মেয়েদের সঙ্গে অশুভতমি কথা লজ্জা পায় না অশুভ জঙ্গলি জানোয়ার বাড়িতে মা বোন নেই না আমি আমি কি আমি আমি কি যাও এক্ষুনি বেরিয়ে যাও সব সঙ্গে জন্য শুধু শুধু আমাকে মারছেন আপনারা মারছেন কেন এই কি কি না さい。<music> <music> জানি এখন ক্লাস চলছে কিন্তু সোনালিকে এখন আমাদের একটু চাই ম্যাডাম কি ব্যাপার এত আর্জেন্সি ম্যাডাম এই পত্রিকাতে সোনালির লেখা কবিতা বেরিয়েছে আজ সোনালির কবিতা হ্যাঁ ম্যাডাম একেবারে ছাপার অক্ষরে এই দেখুন তাই তো সোনালি তুমি ভালো গান গাইতে জানতাম কিন্তু এত ভালো কবিতা লিখতে সেটা তো জানতাম না এত বড় নাম করা পত্রিকায় তোমার কবিতা বেরিয়েছে কংগ্রেচুলেশন থ্যাংক ইউ থ্যাংক ইউ ম্যাডাম একটু নিয়ে যাবো ম্যাডাম নিশ্চয়ই নিয়ে যাও থ্যাংক ইউ থ্যাংক ইউ ম্যাডাম যাও এই বিজয় আরে আয় না এদিকে আয় চা খাবি আয় আরে ছাড় তো দেখছি বিজয়ের মন ভালো নেই তখন থেকে চুপ কর এই মদন দা আজ একবার ট্রাই কর না প্লিজ এখন অনিতে কাঁদতে পারো না আজি হ্যাঁ চলো আমি তো পত্রিকা খুলেই থ তুই এত ভালো কবিতা লিখে ভাবতেই পারিনি ওই দেখি দেখি আবার ঢিল ঠিক দুপুরবেলা ভূতে মারে ঢেলা অনিতা তোর সুনীলের মেসেজ যা বলো কি বলবে আজ একবার পারবে সরি সুনীল আজ পারবো না কেন আজ আমরা বন্ধুরা মিলে পার্টি দেব কিসের পার্টি আজ সোনালীর কবিতা প্রিয় ভົມনchatIDি প্রতিজ্ঞাতে বেরিয়েছে দাম কুড়ি টাকা এই ভালোবাসা তোমাকে পেতে যা ওই দুটি চোখ যেন কিছু বলে যা ওই দুটি চোখ যেন কিছু বলে যা